নমস্কার, নিউজ টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি স্বপ্না। আজ রাজীব বন্দ্যোপাধ্যায় তিনি দেখা করে এলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আজ রাজীব বন্দ্যোপাধ্যায় তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন শ্রীরামপুরের ফ্ল্যাটে, সঙ্গে ছিলেন প্রবীর ঘোষালও। শ্রীরামপুরের ফ্ল্যাটে সাক্ষাৎ করতে গিয়েছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায়। আমরা জানি যে নির্বাচনের আগে রাজীব বন্দ্যোপাধ্যায় তিনি দল ছেড়েছিলেন এবং তারপরেই কিন্তু মান অভিমানের একটা পালা চলছিল। রাজীব বন্দ্যোপাধ্যায় তিনি সাক্ষাৎ করে এসে কি বললেন শুনবো। ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি তাপস লাহা। তাপস, আমরা জানি যে আজ রাজীব বন্দ্যোপাধ্যায় তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং বেরিয়ে এসে অর্থাৎ সাক্ষাৎ করে এসে তিনি কি জানালেন?
এখন মূলত আজকে হঠাৎই শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জির যে শ্রীরামপুরে যে ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটে হঠাৎই সাক্ষাৎ করতে আসেন দুই বিধায়ক, অর্থাৎ প্রাক্তন দুই বিধায়ক, একদিকে রাজীব বন্দ্যোপাধ্যায় এবং অন্যদিকে প্রবীর ঘোষাল। উল্লেখ্য, গত বিধানসভা নির্বাচনের আগে এই দুই বিধায়ক দুজনেই কিন্তু দল বদল করে তৃণমূল থেকে তারা বিজেপিতে যোগ দেয় এবং তারপরে তারা দলে ফিরে আসে। কিন্তু আজকে হঠাৎই এই শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জির শ্রীরামপুরের ফ্ল্যাটে রাজীব বন্দ্যোপাধ্যায় দেখা করেন এবং যদিও কিন্তু তারপর কিন্তু কি সমীকরণ উঠে না সেটা পরিষ্কার না হলেও রাজীব বন্দ্যোপাধ্যায় বাইরে বেরিয়ে যেটা জানান, এটা নিছকই সৌজন্য সাক্ষাৎকার ছিল। তার কারণ হচ্ছে তার নির্বাচনের আগে চলে যাওয়ার কারণে দাদার মান অভিমান হয়েছিল। আজকে এখানে একটি কাজে এসেছিল এবং তারপর সেই কাজ থেকে দাদার সাথে দেখা করা করলেন এবং সেক্ষেত্রে তিনি কিন্তু আর কিছু পরিষ্কার করেনি। যদিও প্রবীরবাবু এক্ষেত্রে কিন্তু কোনো কিছু প্রতিক্রিয়া দেয়নি। পরবর্তীকালে সাংসদ কল্যাণ ব্যানার্জি জানান যে তারা কিন্তু নির্বাচনের আগে দল ছেড়ে চলে গেছিল, সেক্ষেত্রে তার কোথাও কিন্তু একটা ক্ষোভ ছিল, কিন্তু দল যখন নিয়েছে তাদেরকে নিয়েই আগামী নির্বাচন প্রক্রিয়াতে কাজ করতে হবে। সব মিলিয়ে আজকে তার সৌজন্য সাক্ষাৎকারে নতুন কি সমীকরণ তৈরি হলো সেটা নিয়েই কিন্তু জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
ধন্যবাদ, ধন্যবাদ তাপস। এই প্রসঙ্গে রাজীব বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন এই সাক্ষাৎ প্রসঙ্গে রাজীব বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন শুনবো।
না, এটা তো দেখুন, আমি শ্রীরামপুরে একটা পারিবারিক অনুষ্ঠানে এসেছিলাম প্রবীরদার সাথে, এবং যখন শ্রীরামপুরে বিগত দিনেও এসেছি তখনই একবার করে কল্যাণদার সাথে, এর আগেও আমি দু তিনবার এসেছি, দেখা করে গেছি। এখন মাঝে আপনারা জানেন, যেহেতু আমি এক জায়গায় অন্য দল পরিবর্তন করেছিলাম বলে দাদা মানা করেছিলেন, সেই সময় ওনার অনেক অভিমান হয়েছিল, তারপর থেকে একটা গ্যাপ ছিল। আজকে যখন শ্রীরামপুরে এসেছি তখন আমার মনে হলো একবার দাদার সাথে আমি গিয়ে একটু সৌজন্য সাক্ষাৎ করে আসি, এবং দাদাকে আমি বললাম আপনি যদি থাকেন আমি যাব, এবং দাদাও ডেকেছিলেন, তাই সকালে এলাম, দাদার সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করে গেলাম।
এই সাক্ষাৎ প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কি জানিয়েছেন শুনবো।
তো রাজীব জয়েন করেছে পার্টিতে অনেকদিন আগেই, সে তো আপনারা সবাই জানেন। দিদিও কিছু কিছু দায়িত্ব দিয়েছে, নির্বাচন করছে। ও আজ আমার সঙ্গে দেখা করতে এসেছিল, দেখা করলো, বললো দাদা ভুল টুল হয়েছে ক্ষমা টমা করো। ঠিকই আছে, পুরোনো লোক তো। আর প্রবীরদা তো অনেকদিন ধরেই রয়েছে, জয়েন করেছে। প্রবীরদা তো বিভিন্ন প্রোগ্রামেই রয়েছে। দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, সবাইকে নিয়ে তো চলতে হবে, সবাইকে নিয়ে কাজ করতে হবে। দল কাকে কি দায়িত্ব দেবে, কি করবে সে তো পরের ব্যাপার, কিন্তু এখন তো অনেক বড় কাজের মধ্যে ভোটার লিস্ট নিয়ে বিভিন্ন কাজ আছে, তাতে থেকে থেকে সবাইকে ছত্রিশ জন যে দিদি একটা কমিটি তৈরি করে দিয়েছে, তার মধ্যে রাজীবও আছে, আমিও আছি। অতএব সবাই মিলে কাজ করতে হবে। দেখা করতে এসেছিলো। এমনি তো ব্যক্তিগত তো আমার সঙ্গে কোনো কিছু নেই। আমার একটা দুঃখ ছিল, কষ্ট ছিল যে তৃণমূলের থেকে কেন চলে গেলে, কেন তোমার তো কোনো প্রতি তো দলের কোনো অবিচার হয়নি, দল কোনো ইয়ে করেনি। এটা আমার একটা অভিমানের জায়গা ছিল, সেটাই আমি বলেছিলাম যে এবং দু হাজার একুশে ঠিক নির্বাচন আগে চলে যেতে চলে যাওয়াতে নিঃসন্দেহে একটা অসুবিধা হয়েছিল। তারপর আমি নিজে পরিশ্রম করেছিলাম, সেই জায়গা আবার রিকভার, মানে জায়গার কোনো অসুবিধা নেই, রিকভারি তো করে দিতে সুন্দর ভালো হয়ে গেছে।